এটা নিয়ে আমি কোনো ভিডিও করতে চাইনি। আসলে আমি কেন ভিডিও করলাম আমি নিজেও জানি না, কারণ এটা অনেক বেশি সিম্পল একটা কেক ছিল, আর আমি এটা চাইলে শর্টসেও দিতে পারতাম, বাট কেন জানি মনে হলো যে না, আমি এটা বড় ভিডিও করেই দেই, বড় ভিডিও করে দিলেই ভালো, কারণ আমি যেহেতু ক্লিপটা ফার্স্ট থেকে নিছি। আসলে আপনারা যারা মনে করেন কাজ করা প্লাস ভিডিও শ্যুট করা অনেক ইজি, এটা তো কাজ করতেছে আর ভিডিও শ্যুট হচ্ছে, এরকম না। দাঁড়াইতে অনেক বেশি কষ্ট হয়, ক্যামেরা সামনে থাকে, প্লাস হচ্ছে যে আপনার লাইট সামনে থাকে, অনেক সময় লাইটের গরমে ক্রিম গলে যায়, তখন অনেক বেশি প্রবলেম হয়। আবার হচ্ছে যেখানে লাইট থাকে সেখানে আমাদের দাঁড়ায় থেকে কাজ করতে অনেক বেশি সুবিধা হয়, কিন্তু আমাদের দাঁড়ায় থাকা ওই স্যাক্রিফাইস করে আমরা ক্যামেরাকে আগে দাঁড় করাই, তারপর আমরা দাঁড়াই সাইডে, যাতে হচ্ছে ক্যামেরাটা ফোকাস করে ভালো করে। তো অনেকে আসলে জানতে চান যে হচ্ছে যে কেমনে কেমনে ভিডিও করে। ভিডিও আসলে যে যার মতো করে করে। অনেকে আছে যে যেইটুকু কাজ করতেছে জাস্ট অতটুকুই মানে ক্যামেরাতে শো করতেছে। অনেকে আছে যে প্রত্যেকটা কাজ দেখাচ্ছে, বাট স্পিডটা অনেক বেশি দিয়ে। যেমন আমি স্পিড বেশি দিতে পছন্দ করি, আমার অত লো মানে স্লো স্লো কাজ করতে ভালো লাগে না, মানে স্লো স্লো কথা বলতেও একটু ভালো লাগে না। আগে বলতাম, আগে আমার কথা বলার অতটা ই ছিল না, মানে স্লোই কথা বলতাম সত্যি কথা বলতে, বাট এখন কথা বলতে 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 আমার একটু চালু হয়ে গেছে, আমি বেশি চালু হয়ে গেছি। আপনারা মাঝে মাঝে বলেন মানে এত তাড়াতাড়ি কেমনে কথা বলি, আমি নিজেও জানি না যে এত তাড়াতাড়ি কেমনে কথা বলি, বাট বলে নেই, এখন না অভ্যাস হয়ে গেছে, 1 থেকে 1.5 বছর হয়ে গেছে I think এই কথা বলার মাঝে। তো আগে যখন আমি ছিলাম প্রথম প্রথম, তখন সবাই কথা বলার মাঝেই ভুল ধরতো যে হচ্ছে এমনে কেন কথা বলে, অমনে কেন কথা বলে, এইটা কেন বলে, ওইটা কেন বলে। তো দেখে অনেক খারাপ লাগতো, মাঝে মাঝে ভাবতাম যে আর ভিডিও করবো না, বাট মাঝে মাঝে ওই মানে জুনুনটা থাকতো যে না কেন করবো না, আমি তো করতেছি, বা দুই একজন লোক তো পছন্দ করতেছে, ওরতেই চলবে। তো আগে তো আসলে প্রত্যেক দিন ভিডিও ছাড়া হইতো না, দেখা যায় তো 3-4 দিন পর একবার ভিডিও ছাড়তাম কি ছাড়তাম না, এরকম টাইপের। বাট এখন যেহেতু একটা কাজের মতো হয়ে গেছে যে কাজ ছেড়ে আগে ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, তো ওইটা আসলে একটা কাজের মতো হয়ে গেছে। এখন প্রত্যেক দিন ভিডিও ছাড়তেও ভালো লাগে, এই আর বেশি কিছু না। আর অনেকে আসলে জিজ্ঞাসা করেন যে কি ফোন দিয়ে ইউজ করি, মানে ফোন আসলে ম্যাটার করে না, কারণ আপনি যেই ফোন দিয়েই ম্যাটার করে মানে করেন না কেন, একটু চাইবেন যে ভালো কোয়ালিটি যাতে হয়, কারণ যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে অবশ্যই আপনার কাছ থেকে যায় একটা ভালো কোয়ালিটির ভিডিও, সেটা যেই প্ল্যাটফর্মে হোক, ইউটিউব হোক আর ফেসবুক হোক, যে কোনো প্ল্যাটফর্মেই চাই যে একটা ভালো কোয়ালিটির যাতে ভিডিও হয়। আর একটা ভালো কোয়ালিটির ভিডিওর জন্য একটা ভালো ফোন থাকা অবশ্যই অবশ্যই দরকার। যারা আসলে ভিডিও করতে ইচ্ছুক তারা অবশ্যই টাকা জমায় আগে ভালো একটা ফোন কিনবেন, কারণ আপনার কোয়ালিটি যত ভালো হবে আপনার লোক সংখ্যা, দেখার লোক সংখ্যা তত বেশি হবে, এটা তো আমি একদম শিওর। কারণ আমার কাছে যখন আগে এই ফোন ছিল না, নর্মাল ফোন ছিল, তখন আমি কখনো কখনো মেবি ভিডিও করিও নাই, করলেও ছাড়ি নাই, আর কখনো এইভাবে করাও হয়নি। আমার যখন থেকে এই ফোন হয়েছে তখন থেকে আমি আসলে টুকটাক করে ভিডিও করতে করতে এখন হচ্ছে যে একটু বেশি ছাড়া হয়ে যায় ভিডিও, কিন্তু ব্যাপার না, আস্তে আস্তে সবাই সব কিছুই শিখে যাবে, সমস্যা নাই। আর এই যে কেকটা দেখে বুঝতে পারতেছেন যে আমি কী কেক বানাইলাম। এই কেকের অর্ধেক কাজ করে আর অর্ধেক কাজ আমি কিন্তু ভিডিওতে করিই নাই, কারণ জানি করতে মন যাচ্ছিল না, এই জন্য আমি হাফই ছেড়ে দিছি, আর হাফ নিয়েই আমি আসলে এটাতে ভয়েস ওভার দিতে আসছি। আমার কত বড় সাহস। তো কেমন লাগছে ভিডিওটা?